রমজান টার্গেট করে শশা চাষ করেছি, তারা এখন দামও ভালো পাচ্ছি। এই যে শশার জমিতে আর অন্য কোন ফসলে গেলে সেই ফসলের দামটিও ভালো পাবো, সেটা নিয়ে আজকের এই ভিডিও বানাবো। সো আমরা যারা শশা চাষ করেছি রমজান উপলক্ষে, আজকে রমজানের প্রথম দিন। সো প্রথম দিনে আমরা বাজার দর দেখতে পাচ্ছি ষাট থেকে সত্তর টাকা কেজি পর্যন্ত বিভিন্ন এলাকায়। আমরা রমজানের যে শশা চাষ করেছি তার মানে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের আগে এই শশা ওঠানো যায় না। তাহলে আমাদের যদি এই মুহূর্তে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের শশার গাছ থাকে, ওই জমিতে আমরা কোন ফসলটা দিলে পরবর্তী ফসল হিসাবে বেশি দাম পাওয়া যাবে সেটা যদি চিন্তা করি, এই চিন্তা যদি করে থাকি, তাহলে প্রথমে যেটা হয় করলার নাম আসে। কারণ আপনারা জানেন যে দোআঁশ মাটিতে শশা হয় এবং দোআঁশ মাটিতে করলাও হয়। সো এখন একই জমি, একই বেড, একই খরচে যদি করলাটা যদি যোগ করা যায়, শশার দামও পাইলাম, করলার দামও কিন্তু মোটামুটি অলওয়েজ থাকে। সো সেই জায়গা থেকে যদি চিন্তা করি, আজকে যাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন গাছের বয়স হয়েছে, শশার দাম দেখে আপনি আনন্দে আত্মহারা হওয়ার কোনো প্রয়োজন নাই। কিছুদিন পরে হয়তো দাম ফল্টও করতে পারে। সো আমাদের ডিপ্লোম্যাটিক খেলতে হবে, মানে কি যে আপনার রক্ষণাত্মক খেলতে হবে, যাতে একটার দাম কমলে আরেকটার দাম দিয়ে আপনি যেন সার্ভাইভ করতে পারেন। সেই দিক থেকে চিন্তা করে আপনার শশার জমির পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন বয়সের যে জমি রয়েছে, গাছের বয়স হয়েছে, এখানে আপনি সিঙ্গেল বেডে যদি করে থাকেন শশা চাষ, তাহলে আপনি দুই থেকে আড়াই ফিট পর পর একটা করে করলার চারা দিয়ে দেন, রেডি চারা, বীজ নয়। কারণ এই সময় বীজ দিলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছের বীজ গজাতেই সমস্যা হয়ে যায়, এক একটা বীজের দামই পড়ে কিন্তু চার থেকে সাড়ে চার টাকা পর্যন্ত। তো সেই জায়গা থেকে চিন্তা করলে দেখা যায় যে জার্মিনেশন যদি একটু কম হয় ডাইরেক্ট বীজ দেওয়ার পরে, তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। সো আপনার ডাইরেক্টলি চারা দিয়ে দেন, যদি আপনি রেডি চারা পান রেডি চারা নিতে পারেন, অথবা যদি আপনি মানে নিজে চারা তৈরি করে রাখতে পারেন তাহলে তো আপনি নিজে চারা লাগিয়ে দেবেন। তাহলে কি সিঙ্গেল বেডে আড়াই থেকে তিন ফুট পর পর আপনি একটা করে করলা চারা দিয়ে দিবেন। তাতে হবে কি, শশার যেই প্রজেক্ট শেষের দিকে চলে যাবে, এদিকে করলা গাছটা উপরে উঠে যাবে। এবং করলা গাছ লাগানো, এই যে আপনি যে চারা লাগানোর কথা বলছি, ইনস্ট্যান্ট যদি এখন মার্চ মাসে এক দুই তিন চার পাঁচ তারিখের মধ্যে আমরা করলা চারা দিয়ে দিতে পারি, তাহলে দেখা যাবে যে এই গাছ থেকে আপনি মিনিমাম পনেরো থেকে বিশ দিন আগে ফলটা হারভেস্ট করতে পারেন। যেটা যারা বীজ লাগিয়েছে পনেরো থেকে বিশ দিন আগে, তাদের সাথে কিন্তু আপনি ফল হারভেস্ট করতে পারবেন। তার মানে এটাও কিন্তু আর্লি হইলো। তো সেই ক্ষেত্রে একই মাচা, একই malching, একই বেড, এই যে কস্টিংটা, এই মাচা, বেড, malching পেপার এবং লেবার, এই কয়েকটা জিনিসের খরচ কিন্তু প্রথম অবস্থায় বিঘা প্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো হয়ে যায়। সো এই জায়গাতে কিন্তু আপনার বড় একটা সেভ হয়ে যাচ্ছে যদি আমরা শশার জমিতে করলাটা দিয়ে দিতে পারি। সো করলা দিয়ে দিলে যেটা হচ্ছে যে, যে এই যে শশার জমিতে আমরা যে ম্যানেজমেন্টগুলো করেছি, মাচার খরচ করেছি, সবগুলো কিন্তু এই করলার জন্য হয়ে যাচ্ছে। সো আমরা যারা শশা করেছি, ভালো দাম পাচ্ছি, তাদের জন্য অনেক অনেক শুভকামনা যে আপনাদের অনেক দিন ধরে সবজির দাম কম থাকার পরেও এখন এসে দাম পাচ্ছেন। সো এটা কতদিন পাবেন? আমরা চাই যে অনেক বেশি দিন দামটা থাকুক এবং দিন শেষে কৃষকের হাতে টাকা আসুক। আর এই যে পদ্ধতিগুলো আপনাকে টিকে থাকতে সহযোগিতা করবে যে আমরা যারা শশা করেছি শশার জমিতে পরবর্তীতে করলা, ঝিঙ্গা, ধুন্দুল এই চাষগুলো করে দিতে পারি। তবে সবচেয়ে ভালো হয় যে করলাটা দিয়ে দেওয়া, কারণ করলা এই মুহূর্তে আপনি যদি লাগিয়ে দিতে পারেন তাহলে আর্লি বাজারটাও থাকবে মোটামুটি, কারণ যারা জানুয়ারি ফেব্রুয়ারিতে লাগাইছে তাদের কিন্তু এখন করলা ওঠা শুরু করবে বা এখন থেকে পনেরো দিন পরে ওঠা শুরু করবে। সো করলা বাজার দর মোটামুটি বাংলাদেশে ভালো থাকে এবং তিতাকে মানুষ এখন চেনা শুরু করেছে। সো আমাদের এই প্ল্যানিংটি দেওয়ার একটা উদ্দেশ্য ছিল যে যারা আপনার শশা করেছেন দাম পাচ্ছেন অথবা দাম পান নাই, নষ্ট হয়েছে বিভিন্ন কারণে, জমির প্রবলেম হতে পারে, ওয়েদারের কারণ হতে পারে, যে এই যে আপনারা যে লস করেছেন অথবা লাভের পরিমাণটা যে কমে যাচ্ছে, তারা কিন্তু এই করলা দিয়ে সেটা রিকভারি করতে পারেন।